হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Shihab Sarwar Shipu. আজকে ঘুরতে এসেছি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বারেক টিলা এলাকায়। আসলে আমার বাড়িও এই এলাকায়, এর পাশেই। এখান থেকে আমার বাড়ি ধরেন বিশ পঁচিশ মিনিট দূরে। তো বাড়িতে বোরিং সময় যাচ্ছে না, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো চলে আসলাম আপনার বারেক টিলা। এবং বারেক টিলার পিছনেই যে আপনারা দেখতে পাচ্ছেন জাদুকাটা নদী, পিছনে মেঘালয়ের পাহাড়। তো হালকা বাতাস আছে, অনেক ভালো লাগতেছে এসে ঘুরে। তো চলেন আপনাদেরকে একটু দেখাই। বারেক টিলায় মোটামুটি ঘোরাঘুরি শেষ। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর এটা মনোরম দৃশ্য। এখন আমরা হচ্ছে যাবো এখানে পাশে, এটা হচ্ছে গারোপাড়া আছে, ওইটার ভিতর দিয়ে আমরা ওইদিকে যাব, গিয়ে দেখি ওইদিকে কি আছে। ওইদিকে আরো সুন্দর একটা জায়গা আছে, আমরা চেষ্টা করবো আপনাদেরকেও দেখানোর জন্য। চলেন।
বাইরানি লাগা বা।